প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আমরা ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। এ বর্তমানে আমাদেরকে বুঝতে হবে সব দিকে ঠান্ডা পড়তেছে, ঠান্ডা থেকে ছোট বড় সবার সর্দি কাশি জ্বর হচ্ছে। তাই আমাদেরকে এখান থেকে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকার জন্য আমরা যা যা প্রয়োজন তা তা করতে হবে। যেন সকাল থেকে উঠে আমরা ঠান্ডা জনিত যে সমস্যা হলে ঠান্ডা হলে মাফলার টুপি ইউজ করতে হবে, মাফলার ইউজ করতে হবে, গরম কাপড় ইউজ করতে হবে এবং হাত মুখ ধোয়ার জন্য আমাদের কুসুম কুসুম গরম পানি ইউজ করতে হবে। প্রয়োজনে সকাল যদি গোসল করতে হয় কুসুম কুসুম গরম পানি মিক্সার করে আপনি গরম গরম গোসল করবেন। এবং যদি ঠান্ডা সর্দি কাশি যদি থেকে থাকে আপা আপনি একটু গরম পানি দিয়ে লবণ দিয়ে কুলকুলি করবেন। এভাবে দৈনিক দুই থেকে তিনবার করলে ঠান্ডা কাশি গলা ব্যথা কমে যায়। পাশাপাশি প্যারাসিটামল ছশো পঁয়ষট্টি আসছে প্রাপ্তবয়স্ক বারো বছর উপর ছশো পঁয়ষট্টি একটা ও তিনবার, এবং ফেক্সোফেনাডিন নাকে পানি হাসি কাশির জন্য ফেক্সোফেনাডিন একশো বিশ আছে, একশো আশি আছে, প্রতি রাতে একটি করে হাসি অ্যালার্জি কাশির জন্য ফেক্সোফেনাডিনের সাথে মন্টেলুকাস্ট মন্টেলুকাস্ট দশ বারো বছরের উপরে আপনার খাবেন দশ এমজি। দেখবেন আপনাদের সর্দি কাশির জন্য সবচেয়ে ভালো কাজ করবে। প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমাদের স্বাস্থ্য সম্বন্ধে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আপনার স্বাস্থ্য সম্বন্ধে জানার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে আমরা ঠান্ডার জন্য বাঁচার জন্য কী করতে পারি, যেমন ঠান্ডা থেকে বাঁচতে হলে আমাদের কিছু বললাম, এবং সারাদিন গরম পড়বে, এই গরম থেকে আপনারা যতটুকু সম্ভব কেয়ারফুলি থাকবেন এবং সন্ধ্যার পর থেকে কাপড় চোপড় গরম কাপড় চোপড় ব্যবহার করবেন। কুয়াশার জন্য মাফলার টুপি ইউজ করবেন এবং এই ধরনের সমস্যা আশা করি আমরা অতি সহজে কেটে নিতে পারবো। যদি গায়ে ব্যথা মাথা ব্যথা যদি দেখা দেয় আমরা সরাসরি প্যারাসিটামল ছশো পাঁচশোটি খেতে পারি। যদি জ্বর যদি একশো একশো একের উপরে যায় আমরা অবশ্যই অ্যান্টিবায়োটিক এবং দু থেকে তিন দিন পর অবশ্যই ধরে নেব। ঠিক আছে বন্ধুরা, অ্যান্টিবায়োটিক যে আমরা ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না, অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে আপনার অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন প্রতিদিন জ্বর একশো এক একশো দু তিন দিন হয়ে গেছে তাহলে আপনি অ্যান্টিবায়োটিক ছশো পঁয়ষট্টি প্রতিদিন একটু করে সাত দিন খাবেন, প্লাস প্যারাসিটামল ছশো পঁয়ষট্টি একটা করে তিনবার পাঁচ দিন খাবেন। যদি সর্দি হাসি কাশি থাকে পাশাপাশি ফেক্সোফেনাডিন, ডেসলোরাটাডিন, লিভোসিটিরিজিন, সিটিরিজিন, আমি কিন্তু গ্রুপের নাম বলতেছি, হ্যাঁ, এই সব ওষুধগুলো ডেলি একটা করে খাবেন। পাশাপাশি কাশি যদি একটু বেশি হয় একটি মন্টেলুকাস্ট দশ এমজি আছে, এই ওষুধটি খাবেন।
আপনার কাছে কি ইঞ্জেকশন এটা আছে? এই যে এটা
ইনসুলিন নাই দাদা,
ইন্স্যুরেন্সের দাম বাড়ে গেছে তো।
বাড়ছে না।